বিগত 17 বছর ধরে শেখ হাসিনা সরকার একদিনের জন্য সীমান্তের নিয়ন্ত্রণ হারায়নি, অথচ ইউনূস গংরা 8-9 মাস ধরে ক্ষমতা জবরদখল করে দেশকে একটা নরকে পরিণত করেছে। আজকে বাংলাদেশের সীমান্তের নিয়ন্ত্রণও হারিয়েছে। বাংলাদেশের মানুষের জন্য এর চেয়ে দুর্ভাগ্যের খবর আর কিছু হতে পারে না। তাই দেশের সর্বস্তরের সাধারণ নাগরিকদের বলবো, আপনারা আর চুপ থাকবেন না। আপনারা অতি দ্রুত গণপ্রতিরোধ গড়ে তুলুন। গণপ্রতিরোধ গড়ে তুলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করুন। এই জালিমদেরকে বিতাড়িত করে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার শপথ গ্রহণ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।